কবি আর্যতীর্থের লেখা কী এসে যায়। চলে যাওয়ার পরে তোমরা মনে রাখো বা নাই রাখো, আমার তাতে কী এসে যায় বলো! শোকের ফুলে ঢাকলে সে লাশ, বিষাদবার্তা পেরোয় যদি লাখও, হাজার জোড়া চক্ষু হলে অশ্রু ছলো ছলো, আমার তখন কী এসে যায় বলো! এই যে জীবন, ছোঁয়ার এবং ভালোবাসার, হাত বাড়ানো, হাত গোটানো, রাগ অনুরাগ, ঝড় বাদলা বৃষ্টি ও রোদ, পথ চলতি বিপদ আপদ, বস্তুত যা কাব্যবিহীন, খুব মোটা দাগ, এরই মাঝে দেখা হলে মোবাইল ছেড়ে দুকথা হোক, ভেতর ঘরে ঠাঁই না হলে জানলা থেকেই আলাপ ফাঁকে হাসুক না চোখ। এই যে জীবন, পাঁচ ইন্দ্রিয়ের রোজের নতুন পসরা ডালা, চাওয়ার পাওয়ার পরম সুখের বরণমালা, এবং যত না পাওয়াদের ক্ষতর মুখে নুনের জ্বালা, যে কটা দিন বইছি এদের তোমার পাশে, তোমার সাথে কিংবা তোমার বিপরীতেও, তারই মাঝে হোক না দেখা, ভিড়ের মাঝে কিংবা একা, হাজার স্মরণ সভার চেয়েও সেটা শ্রেয়। আমার কিছু বেজায় খারাপ এবং কিছু ভালো, জীবন মানে জেব্রা ক্রসিং, সাদার পাশে কালো। কিন্তু সেসব এখন বলো, যখন আমি বেঁচে, ভালো বলো খারাপ বলো, নিজের থেকে যেচে কেমন ছিলাম সেই কথাটা নেই হলে যে বলবে ভাবো, ডেসিবেলে কান ফাটালেও থোড়াই তখন শুনতে পাবো। ফটোর তো নেই পাঁচ ইন্দ্রিয়, কটু ভাষণ কিংবা প্রিয়, দ্যুতি এবং বিচ্যুতিদের যতই তুমি ফেনিয়ে বলো, আপদ গেছে বলে নাচো কিংবা ভীষণ দুঃখে গলো, শত্রু হও বা হও না মিতা, কথার খরচ তখন বৃথা, আমায় তো আর ফেরাবে না সাত সাগরের চোখের জলও, আমার তখন কী এসে যায় বলো।